Krishna Govinda Govinda বল রে, জয় Radhe Radhe Krishna Krishna. Hi friends, good afternoon and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আজকে বৃহস্পতিবার আর এখন দুপুর বারোটা পনেরো বাজে। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। সারাদিন কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আশা রাখছি সবই আশা রাখছি তোমাদের কাছে আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখতে থাকো, কন্টিনিউ করো। আর এখন যাচ্ছি আমি পার্লারে। আজকে আমাদের পার্লারে শেষ দিন, তো ছুটি আজকে, আজকে আমাদের আজকে থেকে ছুটি। তো চলো এখন এখন থেকে শুরু করে দিলাম, সময় পাইনি গো। তো চলো দেখাচ্ছি সব কিছু। এখন আমরা চলে এসেছি বক্সিয়াট বাজারে। তো বাজার থেকে নিচ্ছি আমরা একটা কেক। সব গিফট নেওয়া হয়ে গেছে, প্যাকেটিং করা হয়ে গেছে, প্যাকেটিং করতে দিয়ে গেছিলাম, তো এখন এসে নিয়ে নিলাম। আর আমি আর আমার বান্ধবী এসেছি আমাদের ওখান থেকে, তো ফোন করে আবার ওদেরকেও ডেকে নিলাম। তো আমার বান্ধবী বলছে আসো আসো, রুমে চলে আসো। তো এই তো এলাম, সবাই সাজুগুজু করে এসে চলে এসেছি, বসে আছি। বসে থাকতে থাকতে আমাদের ঠান্ডা লেগে গেছে এবং আমাদের যে পরীক্ষাটা হবে সবার মধ্যে একটা ভয় কাজ করছে, সেই জন্য আমাদের জন্য চাও চলে এসেছে আর কি। এই যে সবাই খাতা খুলে খুলে পড়াশোনা করছে আর কি, আবার একটু চাও খাচ্ছে, কারণ সবার মধ্যে একটা ভয় কাজ করছে, কারণ স্যার আমাদের ধরবে, কি ধরবে না ধরবে আমি কিছু আমরা কিছুই জানি না। তো এই তো আমার চা ছিল, আর এলাচ দেওয়া চা আমার তো বেশ ভালো লাগে। যাই হোক, আমাদের এক্সামটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ তখন স্যার ছিল সামনে। আর এক্সামের টাইমে যদি আমি তোমাদেরকে ভিডিও করে দেখাই তাহলে এটা একটা খারাপ জিনিস হবে। তো যাই হোক, কেকটা খুলছে আর কি, আমাদের সামর্থ্য মতো আর কি যা হয়েছে তাই আমরা নিয়েছিলাম। তাও কিন্তু কেকটা ভালোই ছিল, দেখতেও ভালো ছিল, খেতেও কিন্তু বেশ সুন্দর ছিল। আর সবাই রেডি হয়ে গেছে আর কি, সবাই মানে সবার যার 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 মতো পজিশন নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে আর কি, কোন পজিশনে কার দাঁড়ালে ভালো হবে। আর এদিকে আমাদের ম্যাম বলছে আমার মোবাইলেও একটু ভিডিও করে দাও, তাহলে পরে আমি দেখতে পারবো আর কি। যাই হোক, ম্যামের মোবাইলে আমার এক ফ্রেন্ড রিঙ্কি, ও করে দিচ্ছে ভিডিও। আর ম্যাম স্যার সবাই বসে আছে আর কি। এখন হবে কেক কাটিং। তো এসে তার আগে আমার বান্ধবী কিছু বক্তৃতা দিয়ে নিল আর কি, কি থেকে কি হলো কি হলো, এই তো আমার বান্ধবী একটু বক্তৃতা দিচ্ছে আর কি। সেটা তোমাদের সঙ্গে শোনাতে পারিনি, কারণ অনেক হাল্লা চিল্লা হচ্ছিলো, সেটা তোমরা ভালো মতো শুনতেও পারবে না।
যাই হোক, ম্যাম কেকটা কাটিং করছে আর কি। তো সবাই দেখো, সবাই যার যার ফোন হাতে নিয়ে একদম ভিডিও করায় ব্যস্ত আছে সবাই। আর কেকটা কিন্তু কম দামের মধ্যে, কেকটা কিন্তু খুবই টেস্ট ছিল। কেকটার দাম ছিল একশো কুড়ি টাকা, না একশো আশি টাকা, একশো আশি টাকা কেকটার দাম ছিল। যাই হোক, কেকটা কিন্তু খুব টেস্টি ছিল। আর আমাদের ম্যামও খুব খুশি হয়েছে আমাদের মতো ছাত্রীদের পেয়ে আর কি। আর এই তো এখন আমরা, আমাদের হাতে চলে এসেছে কেকটা। এখন আমরা সবাই মানে এইটুকু কেক, এতগুলো মেয়ে আমরা সবাই মিলে ভাগ করে ভাগ করে খেতে মানে পাবো কি না পাবো জানি না।
হাততালি হাততালি হাততালি।
যাই হোক, আমাদের সামর্থ্য অনুযায়ী স্যারকে একটা গিফট আমরা করলাম, স্যারকে করলাম, ম্যামকে করলাম।
আরে
ম্যাম তবুও বলছে এত কিছু আনার কিন্তু কোনো দরকার ছিল না, এত গিফট। যাই হোক, এই কথাটা শুনে আমাদের ভালো লাগলো আর কি, যে ম্যাম তো বললো যে এত গিফট। যাই হোক, ভালো লাগলো আর কি। সবাই খুব খুশি হয়েছে এবং তার সাথে সাথে আমরা কিন্তু আরও বেশি খুশি হয়েছি। আর এখন স্যার আমাদের আগেই বলেছিল যে যা পারো, স্যার জানে যে আমরা গৃহবধূ, তো যে যা পারো তাই আমাদেরকে পরিবেশন করতে হবে।
ঘাস কি হবে?
তো এদিকে দেখো আমার বান্ধবী আর বান্ধবীর মেয়ে একটা সুন্দর একটা কবিতা পরিবেশন করে দেখা শোনালো আমাদেরকে। আর এদিকে আমার বান্ধবীর মেয়ে একটা নাচ করছে, আর এদিকে আমি বসে বসে আমার মেয়েকে এত বোঝাচ্ছি চলো মনা চলো মনা, ও ভয় পাচ্ছে।
জয় রাধে রাধে
রাধে কৃষ্ণ কৃষ্ণ। তোমাদেরকে তো আগেই বললাম গৃহবধূ আমরা, যে যা পারি সেটাই আমরা পরিবেশন করব আর কি। আর এই তো আমাদের বান্ধবী, ও ও কীর্তনটা খুব সুন্দর ভালো পারে, সেই জন্য শোনালো। আর এদিকে আমার স্যার আমাদের একটা হাসির একটা কথা বলে সবাইকে হাসাচ্ছে, যে যা পারে আর কি। তো চলো বন্ধুরা, এখন আমাদের টিফিন চলে এসেছে। আর আজকে টিফিনে ছিল স্পেশাল আইটেম, সেটা হচ্ছে বিরিয়ানি, তোমরা দেখতেই পারলে। আর আমরা এখন সবাই বসে বসে টিফিন করছি। আর এদিকে টিফিনের শেষে আমাদের জন্য চলে এসেছে গিফট। আর স্যার ম্যাম সবাই আমাদেরকে গিফট করছে একটা করে ব্যাগ। আর ব্যাগগুলো ব্যাগগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। আর ব্যাগ আমার ভাগ্যে যেটা পড়েছে সেটা কালারটা কিন্তু বেশ বেশ মিষ্টি, সেটা আমি তোমাদেরকে কালকের ব্লগে শেয়ার করব আমার ব্যাগটা। আজকে আর শেয়ার করছি না, কারণ আজকে আর সেমন একটা সময় পেলাম না।
আজকে আমাদের লাস্ট, আমাদের আর ব্লগে দেখা যাবে না, আর দেখা হচ্ছে না।
সবাই এনার কি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
সবাই ভালো থেকো। টাটা।
আরো কিছু বলো।
আরো কিছু বলো।
ঝুম্পার ঝুম্পার ভিডিওগুলো সবাই বেশি বেশি করে দেখো, যাতে ওর watch time full fill up হয়। তারপর আর কি, তারপরে আমরা পার্টি পাবো।
আমাদের জন্য পার্টি দেয়, একটা পার্টি। পার্টি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই সবাইকে পার্টি দিতে হবে, পার্টি।
তো বাড়িতে যাচ্ছিলাম হেঁটে হেঁটে, আর এদিকে দেখছি একদম মাটি খোঁড়ার মেশিনটা, এটার নাম আমি ঠিক বলতে পারছি না তোমাদেরকে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আমি একে দেখছিলাম আর কি, বেশ কিন্তু ভালোই লাগছিল। আর এখন আমি চলে এলাম বাড়িতে, এসেছি কিন্তু অনেকক্ষণ আগে এসেছি, প্রায় দেড় ঘন্টা আগে। এতক্ষণ তোমাদের সঙ্গে আমি সাক্ষাৎ করতে পারিনি। আর এখন বসে গেছি চা নিয়ে, বিস্কিট নিয়ে। ওখান থেকে তো বিরিয়ানি খেয়ে এসেছি, আর এসেও কিছু খাইনি কারণ খাওয়ার দরকার পড়েনি। আর আমার বর আর আমার মা মার জন্য করে নিলাম চা। আর চায়ের কালারটা দেখতে পাচ্ছ, দেখে কিন্তু মনে হচ্ছে খেয়ে নিই।
Hi friends, good evening. তো ইভিনিংয়ে আবার চলে আসলাম। সেই যে এসেছিলাম মানে ওখানে ওখানে মনে হয় যখন আমরা কাজে ছিলাম তখন মনে হয় তোমাদের সামনে এসেছিলাম, যাই হোক আমার এখন মনে নেই। আর বাড়িতে এসে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়েই তারপরে আবার ছোটো মেয়ের ম্যাম চলে আসলো, ওকে পড়াতে বসে গেল, আর চা করলাম। আর আজকে তো বৃহস্পতিবারের পুজো, বৃহস্পতিবারের পুজোটা আমি দিতে পারিনি, মেয়েকে দিয়ে দেওয়ালাম, কারণ আজকে আমি ওখানে বিরিয়ানি খেয়েছি সেই জন্য আর কি ঠাকুর ছুবো না। তো কালকে একবারে মাথায় সাবান, মাথায় শ্যাম্পু করে স্নান করে তারপরে আর কি ঠাকুর ছুবো, তার আগে ঠাকুর ছুবো না আর কি। আর এখন চলে আসলাম, আজকে লাইভে যাইনি, কারণ আজকে লাইভে যাইনি কারণ ভিডিও করার আছে, আর আজকে একটাও ভিডিও করা নেই। ভিডিও যদি করা না থাকে তাহলে আমি কি দিব বলো, সেই জন্য ভিডিও করতে চলে আসলাম। আজকে আর লাইভে যাওয়া হবে না, কোনটা ছেড়ে কোনটা যাব। চা খেয়ে সবাইকে খাইয়ে দাইয়ে যার যার মতো তার তাকে বসিয়ে দিয়ে তারপরে চলে এসেছি এক ঘন্টার জন্য। একটুখানি এক ঘন্টার জন্য সময় বের করে কিভাবে যে সময় বার করে তারপরে কাজটা চালাই একমাত্র আমি জানি আর আমার মহাদেব জানে বন্ধুরা। তো চলো, হরান হয়ে গেছি, এই রেডিও হতে পারি না, এই একটু রেডি হয়ে নিই। তো চলো ভিডিও আর বকবক না করে তাড়াহুড়ো করে ভিডিওগুলো করে নিই। টাটা, পরে দেখা করছি।
আমাদের একটা গ্রুপ ফটো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম বন্ধুরা। আর আজকে আমার মা রান্না করেছিল, আমি রান্না করার সময় পাইনি। নিরামিষ তরকারি আর ট্যাংরা মাছের ঝোল করেছিল। আর আমার মেয়ে বসেছে পাশে, যত মাছ দিয়েছে ওকে ও সব আমাকে তুলে দিয়েছে। আর চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।